আপনি যখন ইনস্টাগ্রাম মার্কেটিং করছেন তখন আপনার এটা মাথায় রাখতে হবে যে ইনস্টাগ্রাম মার্কেটিংয়ের ক্ষেত্রে আপনার প্রোফাইলটা হচ্ছে আপনার সবচেয়ে বড় ওয়েপন। এই প্রোফাইলটাকে আপনার খুব সুন্দরভাবে সাজাতে হবে যাতে আপনার অডিয়েন্স কাস্টমারে কনভার্ট করে, সেটা আপনার ক্লায়েন্টের জন্য হোক, সেটা আপনার নিজের বিজনেসের জন্য হোক। আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে আপনার ইনস্টাগ্রাম প্রোফাইলকে প্রফেশনালি ক্রিয়েট করবেন। চলুন আমরা দেরি না করে আমাদের স্ক্রিনে চলে যাই। আমরা এখন ইনস্টাগ্রাম প্রোফাইলে আছি এবং আমরা কথা বলবো যে কীভাবে আপনি আসলে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে ক্রিয়েট করবেন। আমরা আশা করছি যে আপনি হয়তো জানেন অলরেডি যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করে এবং এটা সবাই জানার কথা, বেসিক একটা ব্যাপার। কিন্তু ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে কিভাবে ক্রিয়েট করলে আপনি ব্র্যান্ডের মতো হবে সেটা নিয়ে আমরা কথা বলবো। শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। এখন দেখেন, আমরা যখন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করি আমরা সাধারণত আমাদের ইউজার নেমটা দিয়ে থাকি। এই পার্সনটার ক্ষেত্রে তার ইউজার নেমটা ডেইন ওয়ালকার আছে। তো অনেক সময় দেখা যায় যখনই আমরা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করি আমরা এরকম 01 দিই ইউজার নেমে এবং দেখা যায় স্ল্যাশ দিই, অনেক কিছু দিই, হ্যাশট্যাগ দিই, এগুলো দিই। তো এই যে যখনই আমরা এই ধরনের কিছু দিয়ে থাকি তখন আমরা আসলে গুগলকে বলুন বা সার্চের ক্ষেত্রে বলুন একটু পিছিয়ে পড়ে যাই, কারণ মানুষ প্রবাবলি এরকম 01 লাগিয়ে আপনাকে সার্চ করবে না বা আপনার ব্র্যান্ডকে ডিরেক্ট আপনার নাম দিয়েই সার্চ করবে। সো যখনই আপনি আপনার ক্লায়েন্টের জন্য হোক বা আপনি যদি দেখেন আপনার ক্লায়েন্টের নামটা অ্যাভেলেবেল নেই, তাও ধরেন কাছাকাছি ওনার কান্ট্রি নেম বা ওনার লোকেশন বা ওনার নিশ বেসড কোনো কিছু দিয়ে ইউজার নেমটা ক্রিয়েট করার চেষ্টা করবেন। আপনি এই নাম্বার বা নিউমেরিক ভ্যালুটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন ইউজার নেমের ক্ষেত্রে। এখন দেখেন, যখনই একটা পার্সন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে, তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় তার এই ধরনের দুইটা অপশনস দেখা যায়। যেমন দেখেন, তার নামটা হচ্ছে ডেইন ওয়ালকার, পাশে দেওয়া আছে সে ব্র্যান্ড স্ট্র্যাটেজিস্ট। আমরা যখন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করি আমাদের এই অপশনসগুলো থাকে যে আমরা আমাদের নামটা দিতে পারি এবং আমাদের নামটা যখন দিই তখন আমরা নামের পাশে মোস্ট প্রবাবলি মানুষ জানে না আপনি কি করেন বা আপনার ব্র্যান্ড কি করে। আপনার ব্র্যান্ড যদি ধরেন এক্স্যাক্টলি নাইকি হয়, সো এরপরে তো আর কোনো কিছু বলার দরকার নেই, because এটা একটা ব্র্যান্ড ভ্যালু আছে। আবার ধরেন আপনার ব্র্যান্ডের নাম ধরেন অ্যাগ্রো হলো, ঠিক আছে, সো এরকম হলো, সো আপনার নামের পাশে ব্র্যান্ড স্ট্র্যাটেজিস দেওয়ার কোনো মানেই হয় না। কিন্তু আপনি যদি একটা পার্সন হন এবং আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং করেন, আপনার নাম যদি হয় করিম, ধরেন করিম, করিম দেওয়ার পরে আপনারা টাইটেল বা এরকম দিলেন, পরে দিয়ে আপনি হয়তো সোশ্যাল মিডিয়া মার্কেটার বা ইনস্টাগ্রাম মার্কেটার এরকম কিছু দিতে পারেন। কারণ আপনাকে তো চিনে না একজন মানুষ হিসেবে আপনি কি করেন বা কি প্রমোট করছেন, তখনই আসলে এই ধরনের নামের পাশে ব্র্যান্ড স্ট্র্যাটেজিস ব্যবহার করা হয়। এরপরে এই যে একটা ট্যাগ দেখছেন, এই ট্যাগটা আমরা তখনই পাই যখন আসলে আমরা ইনস্টাগ্রামকে বিজনেস প্রোফাইলে নিয়ে যাই। অর্থাৎ আমরা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যখন আমাদের কাছে থাকে তখন কিন্তু আমরা সেটাকে বিজনেস প্রোফাইলে নিয়ে যেতে পারি। এরপরে দেখেন নিচে এই যে অংশটা, এটাকে আমরা বায়ো বলে থাকি। একটা মানুষের বা একটা ব্র্যান্ডের বায়ো রিপ্রেজেন্ট করে তার অ্যাকাউন্টটা কি, তার ব্র্যান্ডটা কি, তার মেইন ভ্যালুটা কি। যেমন দেখেন এখানে উনি বলছে যে উনি ডেইলি ইনস্টাগ্রামে কি করে, স্ন্যাকেবল ব্র্যান্ড টিপস দেয়। উনি কোন কোম্পানির ফাউন্ডার সেটা উনি এখানে লিখে রেখেছে, ওনার অ্যাকচুয়াল যে ফোন নাম্বার সেটাও দিয়েছে, এজেন্সি, এটা হচ্ছে ওয়েবসাইট লিঙ্ক, এটা আপনিও দেখতে পারবেন। সো এই জিনিসগুলো আসলে ইনফরমেশনগুলো সে প্রোভাইড করেছে। তো একজন ব্র্যান্ড হিসেবে সাধারণত আপনি যতটা কাছাকাছি যাবেন ততটা আপনার জন্য ভালো। আবার আমরা যদি আরও একটা এক্সাম্পল দেখাই, ধরেন আমরা let's go for Nike brand, আমরা নাইকিকে সার্চ করি। তো এটা দেখেন, যখনই আমরা এই ধরনের ব্র্যান্ড দেখছি এরা কিন্তু অত বেশি তেমন কিছুই লেখে না এখানে। জাস্ট দেখেন ওনাদের অ্যাথলেট অ্যান্ড শু স্টোরিজ লেখা, ব্ল্যাক লাইভস ম্যাটার, মানে ব্র্যান্ড ভ্যালুটা। তো আপনি যখন আপনার ক্লায়েন্টের জন্য কাজ করবেন তখন আসলে মেক শিওর করবেন আপনার ক্লায়েন্টের যে ব্র্যান্ড ভ্যালুটা আছে সেটা ইনস্টাগ্রাম বায়োতে দেখা যায়। এবং এখানে দেখেন লিঙ্কিং বায়ো নামের এখানে একটা অপশন আছে। এই জায়গাটাতে দেখবেন অনেক অনেক যে অপশনগুলো থাকে বা কোম্পানি থাকে তাদের আসলে ওয়েবসাইট থাকে না। এবং দেখেন ওরা করে কি, ওদের এই যে টিকটক থেকে শুরু করে লিঙ্ক ইন বায়ো যে এই ওয়েবসাইটগুলো ব্যবহার করে একসাথে রাখে। সো আপনি এরকম অনেকগুলো ওয়েবসাইট পাবেন। সাধারণত মানুষ একটা সফটওয়্যার ব্যবহার করে থাকে, তাকে আমরা লিঙ্ক টিআর বলে থাকি। সো এটা হচ্ছে লিঙ্ক টিআরটা হচ্ছে আপনার অ্যাকচুয়ালি এখানে আপনি যখনই অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আপনি মানুষকে এই যে লিঙ্কটা আছে এখানে দেখবেন আপনার লিঙ্কগুলো এখানে প্রোভাইড করতে পারবেন এবং এটাতে আপনি সাইন আপ করতে পারবেন ফ্রি একদম এটা। তো সাইন আপ করার ফলে আপনি আপনার অ্যাকাউন্টে যতগুলো লিঙ্ক আছে এখানে এনে দিতে পারবেন। অ্যান্ড যখন আনবেন তখন আসলে আপনার যখন এই লিঙ্কটাতে ক্লিক করবে মানুষ, তখন আসলে সবগুলো দেখতে পারবে একসাথে। আমরা যদি একটু পিছনে যাই, আপনি দেখবেন যে এরকম অনেক মানুষই আছে যারা লিঙ্ক টিআর ব্যবহার করে। আমরা একটা সহজ এক্সাম্পল দিয়ে আপনাদেরকে এখানে ধরেন I know someone যে ওর প্রোফাইলে আমি লিঙ্ক ট্রি দেখেছি, এই যে লিঙ্ক ট্রি। সো লিঙ্ক ট্রিটা ও ব্যবহার করছে এবং এখানে দেখেন ইউটিউব থেকে শুরু করে Spotify, TikTok, Instagram and Facebook সব কিছু কিন্তু ওর এখানে আছে। সো এটা জাস্ট প্রোফাইল পিকচার থেকে শুরু করে আপনি সব কিছু সহজেই এখান থেকে পাবেন। অ্যান্ড আপনি ধরেন আমি এখানে জয়িতা লিখে সাইন আপ করতে পারি অ্যান্ড then আমি আমার একটা জয়িতা ব্যানার্জি আমি দিলাম, এটা টেকেন দেখাচ্ছে, অফিসিয়াল দিলাম। সো দেওয়ার পরে এখানে আমার ইমেল দিয়ে আমি যদি লগ ইন করে যাই, ধরেন আমি ইমেল দিয়ে লগ ইন করে গেলাম এখানে। সো যে কোনো একটা ইমেল দিয়ে আমরা লগ ইন করে যাই। লগ ইন করার পর আমাদেরকে একটা পাসওয়ার্ড দিতে বলছে, আমরা একটা পাসওয়ার্ডও দিই। আমরা এটা আপনাদেরকে একটু দেখাতে চাই যে আসলে এটা কীভাবে করে। Let's go, আমরা হচ্ছে পাসওয়ার্ড দিই। ওকে, ডান, আমাদের এটা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমরা আমাদের লিঙ্কটিয়ারের যে অ্যাকাউন্টটা আছে সেটা পেয়ে যাব। তো এই লিঙ্কটিয়ারে আসলে আপনি আপনার সোশ্যাল মিডিয়া, ফাইবার লিঙ্ক থেকে শুরু করে সব কিছু আসলে এখানে দিতে পারবেন। আপনার নামটা এখানে দিবেন, ধরেন আমি আমার নামটা দিলাম এখানে, নামটা দেওয়ার পরে কন্টিনিউ করে গেলাম। আপনার বিজনেস কী ধরনের, এডুকেশন আমি দিলাম, তারপরে কন্টিনিউ দিয়ে গেলাম। কন্টিনিউ দেওয়ার পরে আমার এই প্রোফাইলটার মধ্যে আমি ফার্স্টে ফ্রি প্যাকেজে যেতে পারবো। অবভিয়াসলি এখানে দেখবেন এখানে আপনি পার্সোনাল নিজের ব্র্যান্ডিং বাদে ওদের ব্র্যান্ডিং যেটা আছে সেটা সহ যদি দেন তাহলে হচ্ছে ফ্রি ভার্সনে আপনি আনলিমিটেড দিতে পারবেন লিঙ্কস। সো আমরা ফ্রি ভার্সনেই দিতে পারি। অ্যান্ড আমার এইটা হচ্ছে অ্যাকাউন্টটাকে ভেরিফাই করতে হবে। সো আমরা যেটা করব হচ্ছে এখানে কন্টিনিউ টু my Linktree অ্যাকাউন্টে যাব। অ্যাকাউন্টে যাওয়ার পরে আপনি দেখবেন এইখানে আমরা হচ্ছে একে একে আমাদের সকল ইনফরমেশন বা এখানে অ্যাড করতে পারবো, রাইট? সো এখানে দেখেন অ্যাড লিঙ্কে আপনি এখানে ছবি অ্যাড করতে পারবেন। সেটিংসে যেয়ে আপনি দেখবেন এখানে ছবি অ্যাড করা যায়। তারপরে হচ্ছে অ্যাপিয়ারেন্সে যেয়ে আপনি দেখবেন অ্যাপিয়ারেন্সে যে আপনার ছবিগুলো অ্যাড করতে পারবেন। আমরা একটু ব্যাক করি, ব্যাক করে আমি অ্যাপিয়ারেন্সে যেয়ে দেখাই আপনাদেরকে। অ্যাপিয়ারেন্সে যাই আমরা। ওকে, সো যখনই আমরা অ্যাপিয়ারেন্সে চলে আসব তখন হচ্ছে এই যে দেখেন এখানে আমরা ইমেজ দিতে পারবো, রাইট? এটা আপনারা করতে পারবেন। আমরা লিঙ্কটা একটু প্রোভাইড করাটা কুইকলি দেখিয়ে দিই। এখানে আপনি বায়ো অ্যাড করতে পারছেন। তো এখানে জাস্ট যে লিঙ্কটা আপনি অ্যাড করতে চান সেই লিঙ্কটা অ্যাড করার জন্য আপনি অ্যাড লিঙ্কে ক্লিক করবেন। এখন দেখেন অ্যাড লিঙ্কে ক্লিক করার পরে এখানে আপনার যে লিঙ্কটা আছে সেটা প্রোভাইড করবেন। যেমন ধরেন আমি যদি এইটার কথাই বলি, আমি যদি এইটার লিঙ্কটা দিয়ে এখানে কপি করে এখানে আমি বসালাম অ্যান্ড then add করলাম, ঠিক আছে? অ্যাড করার পরে এখানে আমার টাইটেল দিতে পারবো। ধরেন এটা হচ্ছে আমার ওয়েবসাইট এক্সাম্পল, ঠিক আছে? আমার ওয়েবসাইট ধরেন এরকম এক্সাম্পল ধরলাম। তো এখন এখানে দেখেন এখানে কিন্তু চলে আসতেছে ইনফরমেশনগুলো। যখন মানুষ এটা আমার বায়ো লিঙ্কে দেখবে, আপনি আপনার ফাইবার, আপওয়ার্ক থেকে শুরু করে নিজের প্রোফাইলের ক্ষেত্রেও কিন্তু এটা করতে পারছেন, তাই না? তো এটা একটা আপনার জন্য টিপস। অ্যান্ড আপনি যখন আপনার প্রোফাইলটা ক্রিয়েট করছেন, আপনি কিভাবে আপনার প্রোফাইলটাকে খুব সহজেই আসলে what we can say, কীভাবে আসলে আপনি এই প্রোফাইলটাকে কনভার্ট করে বিজনেস প্রোফাইলে নিয়ে যাবেন, এটা আমরা একটু দেখি।
আমরা কিন্তু আমাদের স্ক্রিনে একটা ইউজার নেম ক্রিয়েট করেছি। এরপরে আমরা নেক্সটে ক্লিক করব এবং আমরা একটা পাসওয়ার্ড সেভ করব। তো আমরা এটাকে আসলে পাসওয়ার্ডটাকে সেট করে নিই। যখন আমাদের পাসওয়ার্ডটা সেট হয়ে যাবে, দেখেন এখানে আপনি আপনার ফোন নাম্বার অ্যাড করতে পারবেন বা আপনার একটা ইমেল অ্যাড করতে পারবেন। তো আমি এখানে কমপ্লিট সাইন আপে দিচ্ছি, আমরা ফোন অ্যান্ড ইমেল এটা পরে অ্যাড করে নিব। এখন আপনি দেখবেন যে আমাদের স্ক্রিনে যে আমাদের ইনস্টাগ্রামটা আছে সেটা কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এখন এখানে আরও কিছু বাঞ্চ অফ অপশন আসবে, সেগুলো আপনি হয়তো এখানে না থাকলেও হচ্ছে। তো আমি don't allow দিয়ে দিই। এখন আপনি চাইলে একটা পিকচার অ্যাড করতে পারেন, বাট এটাকে আমরা স্কিপ করছি। ডিসকভার পিপলে যেয়ে আমরা এটাকে নেক্সট দিয়ে দিই। নেক্সট দেওয়ার পরে আমাদের এই যে স্ক্রিনে এখন আমাদের ক্রিয়েট করা যে অ্যাকাউন্টটা সেটা চলে এসেছে। সো এখানে আর কোনো ইনফরমেশন দেওয়া নেই, কিন্তু যখনই আমরা ইনস্টাগ্রামটাকে এডিট করতে যাব তখন আসলে আমরা এইখান থেকে এডিট করতে পারবো। যেমন আপনি যদি নামটা দিতে চান, ধরেন এটা আমরা ওজিল ফ্রুটস দিয়েছি, তাই না? তো আমরা এখানে ফ্রুটসটা দিব, দেন ডান দিব। সাধারণত আপনার ক্লায়েন্টের অ্যাকাউন্ট ক্রিয়েট করাই থাকে, সো এইসব ব্যাপারে আপনাকে ওয়ারি করা লাগে না, বাট একটু আপনি চেঞ্জ করতে চাইলে চেঞ্জ করতে পারবেন। দেন ধরেন একটা ফ্রুটস কোম্পানি, সো আমি হয়তো এখানে ফ্রুটসের কিছু বায়ো দিতে পারি। এখান থেকে ধরেন এখান থেকে আমরা এখানে লিখতে পারি বায়োতে, আমরা এখানে একটু বায়োটা লিখি, delivering the best local fruits in town. তারপরে আপনি আরও কিছু দেখতে পারবেন, আরও কিছু ক্যাচি লাইন দেখতে পারেন, যেমন অল ওভার ডেলিভারি হচ্ছে, এইসব কিছু লিখে দেন আমরা ডান করে দিলাম এটা ধরেন। অ্যান্ড then লিঙ্কসে যেয়ে দেখেন এখানে আপনি এক্সটার্নাল লিঙ্ক অ্যাড করতে পারবেন, আপনার ফেসবুকের লিঙ্কটাও এখন অ্যাড করা যায় কিন্তু, অর্থাৎ আপনার পেজের লিঙ্কগুলো আপনি অ্যাড করতে পারবেন। এখানে অ্যাড এক্সটার্নাল লিঙ্ক দিলে দেখেন ইউআরএল অ্যান্ড টাইটেল চলে আসে। অ্যান্ড আমরা এটা ডিসকার্ড চেঞ্জেস করে দিই। অ্যান্ড ফেসবুক লিঙ্ক হলে আপনাকে আসলে ফেসবুকের সাথে এরা সিঙ্ক করে। সো এখন যেটা হচ্ছে, আপনি দেখবেন এখানে আমরা সাধারণত দেখি যখনই আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাই, এটা আমি একটু ডান করে দিই, দেখেন এখানে কোনো ইনফরমেশন দেওয়া নেই। ইভেন কি আপনি কিছুক্ষণ আগে যখন টিউটোরিয়ালে দেখছিলেন আমরা এন্টারপ্রেনিয়র দেখছিলাম, সেগুলো কিন্তু দেওয়া নেই। তো এই অ্যাকাউন্টটা নর্মাল অ্যাকাউন্ট, এখানে আপনি ইনসাইটস থেকে শুরু করে কিছুই দেখতে পাবেন না, রাইট? সো এখন আপনাকে এই অ্যাকাউন্টটাকে যেটা করতে হবে, আপনি এইখান থেকেও এটাকে প্রফেশনাল অ্যাকাউন্টে সুইচ করতে পারেন, বাট আপনি সহজভাবে আমি দেখাই, আপনাকে সেটিংসে যাবেন, সেটিংসে যেয়ে আপনি অ্যাকাউন্টে যাবেন, অ্যাকাউন্টে গিয়ে দেখেন এখানে আপনি ডিলেট অ্যাকাউন্ট, অ্যাকাউন্টটা ডিলেটও করতে পারছেন, পাশাপাশি এই যে সুইচ টু প্রফেশনাল অ্যাকাউন্টে এখানে দিতে পারবেন। আপনি কন্টিনিউ দিতে থাকবেন, কন্টিনিউ দিতে থাকবেন, কন্টিনিউ অ্যান্ড কন্টিনিউ দিলেন। এখন আপনি একটা ক্যাটাগরি দিতে পারেন, ধরেন আপনার আমরা এখানে এন্টারপ্রেনিয়র দিতে পারি, অথবা হচ্ছে শপ দিতে পারি, ঠিক আছে? আসি আমরা দেখি যে এটা শপ আছে কিনা। Let's find shopping and retail. আচ্ছা, তো এখন আপনাকে জিজ্ঞেস করছে যে ডিসপ্লে অন প্রোফাইল, এটা কি প্রোফাইলে ডিসপ্লে করবে কিনা। তো আপনি এটা দিতে পারেন, দেন হচ্ছে এটাকে ডান করে দিলেন। ডান করে দেওয়ার পরে এখন আপনি যে ইনসাইটস থেকে শুরু করে সব কিছু দেখতে পারবেন। এখানে আপনাকে জিজ্ঞেস করছে আপনি কি বিজনেস নাকি ক্রিয়েটার। এটার জন্য আমরা তো যে ডেমো অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি সেটা কিন্তু বিজনেস অ্যাকাউন্ট, তো এর জন্য বিজনেস। অ্যান্ড then আমি হচ্ছে নেক্সটে ক্লিক করলাম। ওরা জিজ্ঞেস করছে আমি প্রমোশনাল কোনো কিছু চাই কিনা, আপাতত আমার দরকার নেই, সো আমি নেক্সটে ক্লিক করে দিলাম। এখানে আপনার কিছু কন্ট্যাক্ট ইনফরমেশন থাকবে যেগুলো আপনি দেখবেন। সো এই কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো আপনি ফিল আপ করে দিতে পারেন। দেন হচ্ছে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে কন্টিনিউ দিবেন। দেখেন ইউজিং অ্যাকাউন্ট সেন্টার্স আপনি এটা দেখবেন। তারপরে হচ্ছে আমরা not now দিয়ে দিই, আপাতত আমাদের দরকার নেই। অ্যান্ড আপনি এখানে পুরাপুরি আপনার প্রোফাইলটা কমপ্লিট করে ফেলতে পারবেন। দেখেন এখন আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড চলে এসেছে। এই ড্যাশবোর্ডে আপনি অনেক কিছুই দেখতে পারবেন, আপনার অ্যাকাউন্ট কতদিনে রিচ করেছে, কত মানুষকে রিচ করেছে, অ্যান্ড পুরো ইনসাইটস এখানে দেখা যাচ্ছে। দেখেন অ্যাকাউন্ট রিচ করেছে, কতগুলো অ্যাকাউন্ট এখানে আপনার সাথে এঙ্গেজড হয়েছে, কতগুলো টোটাল ফলোয়ার আপনি রিসিভ করেছেন, সব কিছু। এখানে আপনি কোন পোস্টটা শেয়ার করেছেন, কোনটার যত ইনসাইট আছে সব কিছু আপনি দেখতে পারবেন। সো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েশনটা অত কঠিন না, এটা খুবই সহজ, আপনারা খুবই সহজে করে ফেলতে পারবেন। But the game is on আপনি কিভাবে আসলে এটাকে ব্যবহার করছেন টু গেট এঙ্গেজমেন্ট, রাইট? যেটা আমরা পরবর্তী লেসনগুলোতে দেখব। এবং আপনি ইনস্টাগ্রামে কিছু অ্যাকাউন্টের রেফারেন্স দিতে পারেন ডেইন ওয়ালকারের মতো, এবং সেখান থেকে ইন্সপায়ারও হতে পারেন। So keep practicing.
এতক্ষণ আমরা শিখলাম কিভাবে আমরা প্রফেশনালি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি। এখন আপনারা নিজেদের জন্য একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে প্র্যাকটিস করতে পারেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরের ক্লাসে। টিল then সবাই ভালো থাকেন।